আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wajiha's mom kitchen আপনাদের সবাইকে স্বাগতম। রুটি পরোটা খেতে খেতে যাদের কাছে বোর লাগে, আজকের রেসিপি তাদের জন্য। রান্নাঘরে থাকা উপকরণ দিয়েই আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যা তৈরি করা খুব সহজ আর সকালের নাস্তায় কিংবা রাতের খাবার, আবার বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। এখন আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই হেলদি এই নাস্তার রেসিপি। এই নাস্তাটা আমি আটা দিয়ে বানাবো, সেজন্য একটি বাটিতে নিচ্ছি 1 কাপ আটা। আটার সাথে আরও নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার এই সবগুলো উপকরণ হাত দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিব। এবার আস্তে আস্তে পানি মিশাবো আর একটা সফট do তৈরি করে নিব। আমরা রুটি কিংবা পরোটার জন্য যেরকম ডো তৈরি করি ঠিক ওইরকমই সফট একটা ডো তৈরি করে নিব। আর এ পর্যায়ে আমার সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রাখব। এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে চেপে পেঁয়াজগুলোকে একটু ছাড়া ছাড়া করে নিব। এবার অন্যান্য মশলার মধ্যে নিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি এখানে 3টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এবার দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখানে আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঝালের পরিমাণটা ঠিক সেরকমই দিবেন। হাফ চা চামচ দিচ্ছি চাট মশলা আর দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। আর 1 ইঞ্চির মতো এরকম একটি আদা আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আদাটা এভাবে গ্রেট করে দিলে নাস্তাটা খেতে দেখবেন অনেক ভালো লাগে। আপনারা গ্রেট করে না দিতে চাইলে হাতের কাছে আদা বাটা থাকলে হাফ চা চামচ পরিমাণ আদা বাটা ব্যবহার করতে পারেন। এই পেঁয়াজের মধ্যে লবণ দেওয়ার কারণে দেখবেন পেঁয়াজটা থেকে কিছুটা পানি বের হবে। সেই পানিটা শুষে নেওয়ার জন্যে এখানে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে আপনারা এখানে বেসন আবার সুজিটাও ব্যবহার করতে পারেন। এখানে চালের গুঁড়া ব্যবহার করলে নাস্তাটা কিন্তু অনেক মচমচে হবে আর খেতেও অনেক ভালো লাগবে। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিব। পেঁয়াজের এই মিশ্রণটি যদি আপনাদের কাছে ভেজা ভেজা মনে হয় তাহলে আরও 1 টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে আবারও খুব সুন্দর করে মিশিয়ে নেবেন। এদিকে 5 মিনিটের মধ্যে ডোটা কিন্তু বেশ অনেকটা সফট হয়েছে। এবার ডোটা আবারও হাত দিয়ে একটু মথে নিচ্ছি। তারপর এই ডোটাকে সমান 2 ভাগে ভাগ করে নিব। তারপর এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটা কিংবা রুটির জন্য যেরকম লেচি বানাই ওরকম একটি লেচি বানিয়ে নিব। এবার এই লেচিটা রুটি বেলায় ফিরার উপর নিয়ে উপর থেকে কিছুটা আটা ছড়িয়ে একটি বড় রুটি তৈরি করে নিব।
এখানে আমার রুটিটি বানানো হয়ে গেছে আর রুটিটি এরকম পাতলা করে আমি বানিয়ে নিয়েছি। একই রকমভাবে অন্য লেচিটি দিয়েও আমি এরকম একটি বড় রুটি বানিয়ে নিব। এবার প্রথমে একটি রুটির উপর আমরা যে পেঁয়াজের মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটি এভাবে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। আর পেঁয়াজের এই মিশ্রণটি রুটির উপর পাতলা করেই ছড়িয়ে দিতে হবে। এখানে পেঁয়াজের মিশ্রণটি রুটির উপর সুন্দর করে ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা যে আরও একটি রুটি তৈরি করে রেখেছি সেই রুটিটি এই পেঁয়াজের মিশ্রণওয়ালা রুটিটির উপর সুন্দর করে দিয়ে দিব। আর আস্তে করে হাত দিয়ে চেপে চেপে রুটির সাইডগুলো একসাথে আটকে নিব। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করেছি। এবার বেলুন দিয়ে আলতোভাবে রুটিটা আরও একটু বেলে নিব। এবার ছুরি দিয়ে রুটিটি এরকম লম্বা লম্বা করে কেটে নিব। প্রিয় দর্শক, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। একটা রেসিপি তৈরি করতে আমাদের অনেক কষ্ট হয়, আর আপনাদের একটা লাইকই আমাদের পরবর্তী রেসিপি বানাতে অনেক উৎসাহিত করে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ রেসিপিটা ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। এবার এই রুটির একটি একটি লম্বা অংশ এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একটি একটি করে রোল তৈরি করে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সহজে রোলগুলো তৈরি করে নেওয়া যাচ্ছে। এবারে রোলগুলো উপর দিক দিয়ে আস্তে করে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। এখানে সবগুলো রোলই আমি হাত দিয়ে চেপে চেপে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার সবগুলো রোল অন্য একটি প্লেটে সরিয়ে নিব। আর একটি রোলের উপর থেকে কিছুটা কালো জিরা ছড়িয়ে দিব। এবার উপর থেকে আরও কিছুটা আটা ছিটিয়ে গোল করে বেলে নিব। আর এগুলো পরোটার মতো একটু ভারী করেই বেলে নিব। একইভাবে সবগুলো পরোটাই আমি তৈরি করে নিব। আলু পরোটা, ডিম পরোটা, টমেটো পরোটা, কত রকম পরোটাই তো আমরা খেয়ে থাকি। একবার পেঁয়াজ মশলার এই পরোটাটা খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ।
আর বানানোও কিন্তু খুবই সহজ। এবার চুলায় একটি প্যান বসিয়ে পরোটা দুপাশটাই প্রথমে হালকা করে ভেজে নিব। পরোটা দুপাশেই হালকা করে ভেজে নেওয়ার পর যার যার পছন্দ অনুযায়ী বাটার, ঘি কিংবা সাদা তেল দিয়েও পরোটাগুলো ছেঁকে নিতে পারেন। এক চা চামচ ঘি দিয়ে পরোটার এক পাশ প্রথমে ভেজে নিব। পরোটার এক পাশ ভেজে নিয়ে পরোটাটি উল্টিয়ে অপর পাশেও আরেক চা চামচ ঘি দিয়ে অপর পাশটাও ভালো করে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে লাল লাল করে পরোটাগুলো ভেজে নিব। এভাবে পরোটাগুলো ভেজে নিলে পরোটাগুলো দারুণ মচমচা হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। একইভাবে সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।